ধুলোর পুরু আস্তরণে ঢেকে গেছে গ্রাম, মানুষের শ্বাস প্রশ্বাসেও সমস্যা বাড়ছে। অভিযোগ তুলে এবার পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন সিমলাপালের চকবাইদ গ্রামের মানুষ। রবিবার সকালে এই অবরোধ বিক্ষোভের জেরে বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কের সাময়িক যান চলাচল ব্যাহত হয়।
কি বলছে, কি বলছে আইসি সাহেব, কি বলছে শোনো, গল্প।
উল্লেখ্য, বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়ক প্রশস্ত করার কাজ শুরু করেছে পূর্ত দপ্তর। ওই কাজের অঙ্গ হিসেবে পুরো রাস্তা খুঁড়ে ফেলা হয়েছে। এই অবস্থায় রাস্তায় ধুলোর টেকা দায় হয়ে উঠেছে। গ্রামের মানুষের শুরু হয়েছে শ্বাসকষ্ট। দাবি করে সমস্যার সমাধানে নির্মীয়মান রাস্তায় নিয়মিত পর্যাপ্ত জল ছড়ানোর দাবিতে পথ অবরোধ বলে ওই গ্রামের মানুষ জানিয়েছে।
আমাদের এই যে রাস্তায় এত এত মানে প্রচুর পলিউশন, ডাস্ট, তার জন্য আমাদের ছোট ছোট বাচ্চারা স্কুল যেতে পারছে না, কলেজ যেতে পারছে না, ছেলেমেয়েরা। এত আমাদের বাসে চড়তে গেলে আমাদেরকে অ্যাক্রস মাইলে যে বাস ধরতে হয়, তার জন্য আমাদেরকে রাস্তা পেরিয়ে যেতে হয়। সেই জন্য আমাদের রাস্তায় প্রচুর পরিমাণে এই রাস্তাটা ধুলাটা পেরিয়ে যেতে হয়। আমরা একটু যাতায়াত করলেই আমাদের এতটাই মানে চোখে ধুলাটা হচ্ছে যে আমরা রাস্তায় গাড়িগুলোকে পর্যন্ত দেখতে পাচ্ছি না। ছিটকেছে অপরন্ত আমাদের একটা সাইকেলে করে কোনো যদি আরোহী যাচ্ছে, তখন তার সাইকেলের চাকার পাংচার হয়েছে। যে কোনো মুহূর্তে। পলিউশন তো প্রচুর পলিউশন হচ্ছে, ধুলাবালি মানে প্রচন্ড এতটাই ধুলাবালি যে ঘরের মধ্যে আমাদের খাবার পর্যন্ত ধুলায় পরিণত হচ্ছে। একটা যদি বাসন আমাদের ধুয়ে রাখা হচ্ছে, তো সেই বাসনটা আমাদের, হ্যাঁ, এইভাবে আমাদের শরীরে ক্ষতি হচ্ছে, আমাদের ফুসফুসে আমাদের আক্রান্ত হবে। প্রথম কথা আমাদের ফুসফুসে আক্রান্ত হবে, তারপর আমাদের হৃদরোগে ঘটবে। এইভাবে আমাদের শরীরে অনেক ক্ষতি হবে।
এতে আমাদের কষ্ট হচ্ছে প্রচন্ড, শ্বাসকষ্ট হচ্ছে, ধুলা খাবারও ধুলা পড়ে যাচ্ছে।
রাখা যাচ্ছে না, এক মাস
আজ না, 15 দিন জলটা দেয়নি, 15 দিন জল দেয়নি, না, কোনো জল দেয়নি, একবেলাও দেয়নি।
ঠিকাদার কোনো ইয়াই নিচ্ছে।
আজ 2টা থেকে আমরা আকুলে রেখেছি, ঠিকাদার এসে পৌঁছায় না, তখন এসে পৌঁছাইছে।
আর এইটা আমাদের অনেকদিন আগে থেকেই ঘটছে।
সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত পথ অবরোধ হবে,
চলবে, অবরোধ চলবে, ছাড়বো নাই।
অবরোধ চলবে 6টা থেকে।
স্থানীয় বাসিন্দা তথা তৃণমূল নেতা কাঞ্চন পালও গ্রামবাসীদের দাবিকে সমর্থন জানিয়েছেন।
এই 2 নম্বর যে রাজ্য সড়ক, যেটা আপনার চলে যাচ্ছে বাঁকুড়া টু ঝাড়গ্রাম, এই রাস্তা বিক্রমপুর থেকে রাস্তাটা ফুলকুসমা পর্যন্ত খোলা হয়ে গেছে। দীর্ঘদিন যাবৎ এই রাস্তাতে আপনার তাড়া হয়েছে, কিন্তু এতে জল দেওয়া হয়নি। গ্রামের মানুষরা, এতে 5টা 6টা গ্রাম আছে, হরিণটুলি, চকবাইদ, হেতাগাড়া এবং গোপালনগর, পাশাপাশি যে সমস্ত গ্রামের মানুষরা রাস্তায় যেতে যাতায়াত একদম করতে পারছে না, স্কুলের বাচ্চারাও কিন্তু রাস্তাতে যেতে পারছে না। এই চরম ভোগান্তিতে এবং ধুলা রাস্তায় প্রচুর পরিমাণে, রাস্তায় দুপুর বেলাতে বাস এবং ট্রাক লাইট জ্বেলে বেরোচ্ছে, এই জল রাস্তাতে দেওয়া হয়নি।
একদম পলিউশন মানে কি, পুরা অন্ধকার, পুরা ডাস্ট একদম শরীরের মধ্যে ঢুকছে। এই জন্য সমস্ত গ্রামবাসীরা এই পথ অবরোধটা করেছিল। আইসি সাহেব এসে এই বিষয়টাকে, টোটাল বিষয়টাকে দেখে এবং তাদের সাথে কথা বলে, যে ঠিকাদার আছে তার সাথে কথা বলে জল আগামীকাল থেকে সম্পূর্ণভাবে দুবেলা জল দেওয়া হবে, এই আশ্বাস আইসি সাহেব, সিমলাপাল থানার আইসি সাহেব।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সিমলাপাল থানার পুলিশ। পুলিশের আশ্বাসে গ্রামবাসীরা অবরোধ তুলে নেন। সর্বশেষ পাওয়া খবরে যান চলাচল স্বাভাবিক হয়েছে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Simlapal.